বরদা_চৌকানে যে চৌমাথাতে যে চারটে রাস্তা আছে, চারটে রাস্তার চারদিক দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে যাওয়া যাচ্ছে। সব থেকে বড় আপডেট দিলাম। তো দেখতে পাচ্ছেন জল পেরিয়ে এলো। আপনার বাড়ি দন্দিপুরে বাড়ি। আচ্ছা, আপনার হচ্ছে এই জায়গাটার নাম কি? একদম মেটা দরজার পোল থেকে আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে। দেখুন এখানেও এখনও ভালো রকম জল রয়েছে। তাহলে আপনাদেরও তো এই সময়তে খুব কাজের চাপ বেড়ে গেছে। তো ভালো থাকবেন দাদা, এনারা কিন্তু আমাদেরকে সাহায্য করে। আর দেখতে পাচ্ছেন কতটা ভয়াল রূপ ঘাটাল বন্যার। আজকে সপ্তম দিনেও বিস্তৃত দিগন্ত জুড়ে শুধু জল আর জল। দেখুন সেই চিত্র এক্সপ্লোর অনবদ্যর ক্যামেরাতে আপনাদেরকে তুলে ধরছি। বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আপনাদেরকে স্বাগত জানাই। আর এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন ঘাটালের সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সামনে। তো ঘাটালে কিন্তু এই মুহূর্তে বাস যোগাযোগ একবারে স্বাভাবিক, আর সে সব কিছুই তুলে ধরবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যেটা বলার, আকাশে কিন্তু আবার মেঘের আনাগোনা, মানে নিম্নচাপ হয়তো আসতে চলেছে। তো তার আগে ঘাটালের বেশ কয়েকটা জায়গা, বিশেষ করে আপনার ঘাটাল থানা থেকে আরম্ভ করে ঘাটাল পৌরসভা, ঘাটাল রথতলা, তো এই ভিডিওতে সব কিছু তথ্য পেয়ে যাবেন। এমনকি বরদা_চৌকান, খড়ারের রাস্তার কি অবস্থা সেগুলো দেখাবো, পান্না যাওয়ার রাস্তার কি অবস্থা সেগুলো তুলে ধরবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আবার আমরা বলছি, আমরা চাইলে কিন্তু বিভিন্ন নেতা আসছে, তাদের পিছনে ছুটতে পারতাম, কিন্তু ছুটিনি। তো আপনাদের যেগুলো বাস্তব ঘটনা, যেগুলো গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো তুলে ধরছি। তো আপনাদের কাছে অনুরোধ যেন ভিউজটা ঠিক থাকে বন্ধুরা। আর যারা যারা দেখছেন আমার চ্যানেলটা ভালোবাসেন অবশ্যই ভিডিওটাতে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপাতত দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। দাদা দোকান বেরিয়েছেন? দেখতে পাচ্ছেন পরিস্থিতি, ঘাটালের বানেশ্বর মন্দির, সামনেই রয়েছে রথতলা। তো আজকে সপ্তম দিনে পড়ে গেল ঘাটালের বন্যা, এবং যেটা বলার এখনও সেই একই জলযন্ত্রণার চিত্র। ঘাটাল কিন্তু এখনও ভেসে আছে শিলাবতীর জলেতে। করছি মেসমশাই, কোথা থেকে আসছেন?
10 নম্বর ওয়ার্ড, গড়প্রতাপনগর।
না, গড় প্রতাপনগর থেকে আসছেন। পুরো রাস্তাটাই তো জলের তলায়, তাহলে নৌকাতে এলেন?
জলের তলায়। হ্যাঁ, নৌকায় শ্মশানকালী মন্দির অব্দি এসেছি।
আচ্ছা, শ্মশানকালী মন্দির অবধি এসেছেন, তারপরে এখান থেকে হেঁটে।
হেঁটে।
তাহলে এই আপডেটগুলো দিয়ে দিচ্ছি যারা এপার থেকে দেখছেন, মনসুকা থেকে আরম্ভ করে গড়প্রতাপনগর থেকে আরম্ভ করে নিশ্চিন্তপুর থেকে আরম্ভ করে আপনার আড়গোড়া, তো এই বিষয়গুলো আপনারা জেনে নেবেন আমাদের মাধ্যমে। অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে 23 তারিখ সকালে এসে উপস্থিত হয়েছি ঘাটাল থানার সামনে, এবং ঘাটালের বন্যা আজকে সপ্তম দিনে পড়ে গেল। আর কোথায় কি অবস্থা সেগুলো সবই তুলে ধরবো। কোথাও কোথা থেকে জল কমে গেল, কী কী রুটে বাস চলছে থেকে আরম্ভ করে কোথায় কোথায় নৌকা চলছে, তো সবগুলোই তুলে ধরবো। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তের ভালো খবর দেখতে পাচ্ছেন, ঘাটাল যে থানা রয়েছে আড়গোড়ায়, সেখান থেকে জল পুরোপুরি নেমে গেছে। শিলাবতীর জল কিন্তু এই মুহূর্তে ঘাটাল থানা থেকে কিন্তু নেমে গেছে নিচে, এবং দেখতে পাচ্ছেন থানাটা পুরোটা বেরিয়ে গেছে। বন্ধুরা, ঘাটালের 1 নম্বর চাতালে এসে গেছি, আর এখনও দেখতে পাচ্ছেন জল থই থই করছে। আজকে সপ্তম দিনে পড়ে গেল। এই দেখতে পাচ্ছেন কিভাবে যাতায়াত করছে ঘাটালবাসী। এপাশে একাধিক গ্রাম রয়েছে।
তো কাল সকাল পর্যন্ত এই বরদা চৌকানেতে ছিপছিপে জল ছিল, আর এখন দেখতে পাচ্ছেন পুরো শুষ্ক, পরিস্থিতি বদলে গেছে এবং এটাই আমরা চাই। সামনেই পুজো, তো সবাই ভালো থাকুন। যেটা বলার, ঘাটাল একদম কিন্তু স্বাভাবিক ছন্দে ফিরছে। আর ghatal_thana বাদ দিয়ে সমস্ত দপ্তর কিন্তু যে যার জায়গাতে উঠে চলে গেছে। আর আরও তথ্য দিই, যেখানে বাজার টাজার বসতো ঘাটাল কুঠি বাজার, তো সেগুলো কিন্তু সেই নিজের জায়গাতে আবার ফিরে গেছে। তো একটা ভালো খবর দিচ্ছি ঘাটালের, আজ এই সোমবার সকাল থেকে আপনারা রয়েছেন Explorer Anabadya Dev। বন্ধুরা আজকে সোমবার আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি বরদা চৌকানের চিত্র, একবারে স্বাভাবিক। এখানে যান চলাচল, বাস চলাচল। আর বরদা চৌকানে যে চৌমাথাতে যে চারটে রাস্তা আছে, চারটে রাস্তা চারদিক দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাতে যাওয়া যাচ্ছে। সবথেকে বড় আপডেট দিলাম। আর কাল পর্যন্ত দেখুন এই পেছনের যে রাস্তাটা, যেটা খড়ার হয়ে আপনার ইড়পালা মাংরুল চলে যাচ্ছে, এমনকি এই রাস্তাটা দিয়ে কামারপুকুর হয়ে আপনার আরামবাগ হয়ে বর্ধমানও যাওয়া যায়। তো সেই রাস্তাটাও কিন্তু খুলে গেছে। এখান দিয়েও হচ্ছে লরি থেকে আরম্ভ করে বাস সব কিছুই চলাচল করছে। একটা বড় বড় আপডেট এই মুহূর্তে ঘাটালের বরদা চৌকান থেকে আপনাদেরকে দিয়ে দিলাম। আর আমার আরও ঘুরিয়ে দিই, এই পেছনের দিকে যাচ্ছে যে রাস্তাটা, সেটা হচ্ছে পান্না। তো পান্নার রাস্তাতেও দেখতে পাচ্ছেন জল নেমে গেছে, তবে স্থানে স্থানে জল রয়েছে ভেতরেতে। তো সব তথ্যগুলোই আপনাদেরকে দিচ্ছি। এপাশ থেকে chandrakona টাউন থেকে আরম্ভ করে আপনার মেদিনীপুর যাওয়ার রাস্তা, আপনার বাঁকুড়া বর্ধমান যাওয়ার রাস্তা, তো সব জায়গাতেই গাড়ি ঠিকঠাক চলছে। আর এপাশে হচ্ছে আপনার ঘাটাল থেকে পাঁশকুড়া থেকে হয়ে আপনার কলকাতা যাওয়ার রাস্তা, হলদিয়া যাওয়ার রাস্তা, এখানেও কিন্তু যান চলাচল একবারে স্বাভাবিক। ও বিভিন্ন ইনফরমেশন তুলে ধরছি, অবশ্যই আমাদের সাথে থাকুন এবং আমাদেরকে সাপোর্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। তো বন্ধুরা আপাতত রাখছি বরদা চৌকান থেকে, সবাই ভালো থাকবেন। আবার নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বন্ধুরা Explorer Anabadya থেকে টাটা।